আই থিংক দিস ইজ দ্য পরশুরাম একটু মেপে দেখা লাগবে চলেন তার আগে হাতি গেছে দশ এই দুটো প্রবলেম করতেছ তো না দিক থেকে বউগুলো যাওয়া লাগবে

হাই ছাগল মামা এরপরে শুনবো দেখছেন তো আপনার ভিডিওতে না এখন সরেন পশুরের প্রেশারটা একটু ঘুরে দেখি আরকি এই আল্লাহ জানে কয় হাজার বছর আগের ইতিহার তখন আসে আল্লাহ এখন আমি কিন্তু ব্যাপারে তেমন কিছু জানি না আপনাদেরকে জানাবো ওই যে ছায়া একটু চায় আমি এদিকে প্রচন্ড রূপে বিশ্বাস দেখেন ঘুরতে পড়তে জায়গাটা পুরা হাই সাগর দেয়াল দেখছেন দারু নির্দেশ বানাইছে নতুন করে এগুলা আটকানোর জন্য এভাবে করছে আমি যাই না ভাই কারণ দেখেন উপরের দেয়ালগুলো অতটা মসৃণ দেয়ালের ইটগুলো মসৃণ না কিন্তু নিচের গুলো ভালো মসৃণ আমার একটু গাছের ছায়া যেতে হবে প্রচন্ড রোদ ভাই বিশ্বাস করেন এই যে এই জায়গাটায় গাছের ছায়া আসছে এখন কিছুক্ষণের জন্য রেস্ট নেই আর আপনাদেরকে পরে পড়ে শোনাই এই ইন্দুর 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 ఇందు తో ভাই আমার কপাল মনে হয় ভালো ইটা মেঘটা যাইতেছি কই ভালো একটা মেঘের ভিতরে মোটামুটি অনেক বড় পাঁচ সাত মিনিটের মধ্যে যত ভিডিও নেওয়া যায় নিলাম নিয়ে ঠান্ডা বাতাস ভাই মেঘ তো স্ত্রী ওই জায়গায় বয়ে কোথাও যাইস না এই একটা ঘর চলেন এখান দিয়ে আরো কিছু ছবি নেমেছি চিন্তা করেন এগুলো কত হাজার হাজার বছর আগের ইট আমি এখন মতো আমি ইতিহাসটাই পড়লাম না হাজার বছর না শত বছর আমি এখন তো জানি না আপনারা অনেক আগে এত যুক্তি জানি সূর্যটা কিছুটা মেঘের তলে আছে যার কারণে ওর তেজটা তেমন একটা দেখাইতে পারতেছে না এই হইতেছে সম্পূর্ণ পরশুরাম প্রাসাদ ওদের এই ধান কিছু

এই যে দিদি তোমাদের পাম্প পটি ধরে আমরা আমরা হাঁটতেছি মহারাষ্ট্রনগরের একটা প্রাচীন থেকে প্রাচীন দিয়ে আমরা এই প্রাচীনটা শত্রুদের থেকে মহারাষ্ট্রনগরেরকে রক্ষা করতে আর কি এরকম কিছু একটা হাঁটতেছি তো হাঁটতেছি শেষ হয় না শেষ তো হলো লাল শাক লাগে

লিচু গাছ আছে ভালো রকমের আর গাছটা কেমন যেন খুব পছন্দ করতেছে যে গাছের নিচে কিছু বসুন আর কি বাট আসি ডাইরেক্ট নাজ করে চলে ওখানে গিয়ে রেল নিয়ে নামাজ টামাজ করে তারপরে সব কিছু দেখে দেখে তিনটার দিকে মাগুরো হয়ে সেগুলো হচ্ছে সেগুলো কিন্তু জেনে না এখানে একটা থানার নাম এই থানা বা একটা স্থানের নাম শেরপুর ওই শেরপুরে যাওয়ার লাগবে আমাদের নিজ দিয়ে হাটাই ভালো এখান থেকে নিচে যাওয়া ভাই রে ভাই

যা দেখছিলাম প্রায় দুই কিলোমিটার মতো তো আজকে ভালো পরিমাণ হাঁটা হয়ে গেছে না ওইটা যাওয়ার সময় ওই অটোতে যাবো আমি কান কান ধরছি ভাই ভাই দেখব দেখবো যে মাগুরার কোনো অটো যায় কি না তাহলে বাগরার অটোতেই চলে যাবো আর বাগরার অটো না যায় তোর কেয়ার করার ও ভাই ওটা একটা জায়গায় বসছি এত গরম মানে আর হাঁটতে পারবো না যদিও সাড়ে চারশো মিটারের মতো আছে এতটুকু খালি আটা লাগবে কিন্তু মনে হইতেছে না এতটুক পারবো প্রচুর গরম পরে ঘাস আছে এই হইতেছে একটা সুবিধা আর কি একটা গাছ আছে এখানে দেখতেছি মহাস্থান ঘরে যে ইগুলো প্রাচীর ওগুলো দেখা যাচ্ছে আর আমার চোখের গ্লাসটা দেখে বুঝতে পারতেছেন আমার চোখের গ্লাসটা যত বেশি কালো হবে বুঝবেন তত বেশি রোদের ভিতরে ছিলাম যত বেশি সাদা থাকবে বুঝবেন তত কম রোদের ভিতরে ছিলাম এই লেকটা কিছুটা যাওয়ার করতেছে একটু যাক একটু যাক এরপর আমি বের হবো সাড়ে চারশো মিটার তো পারবো পারবো আপনাদের জন্য পারতে হবে তাও আপনারা সাবস্ক্রাইব করেন না খুব কষ্ট লাগে ভাই খুব কষ্ট হয়ে আকাশটা ভালো খাই বাপা আসছে আহ

তারপরে মহাস্থান করে সে বসতো আমি এখন বুঝতেছি এই দিক দিয়ে যাওয়া উচিত হবে না ভিতর দিয়ে হ্যাঁ ভিতর দিয়ে যাই ও আঙ্কেল আমি এই জাদুঘরের ভিতরে যাইতে চাইতেছি এখন কিভাবে যাব এদিক দিয়ে আর ওদিক দিয়া ও এদিক দিয়ে যাওয়া যাবে না ও রাস্তা দিয়ে যেতে হবে চলেন আমার অনেক পানির এদিক থেকে কিছু একটা পানি টানিস খাওয়া তো ভাই এসে বসছি এইখানে একটা দোকান দিয়ে পনেরো টাকা একটা জুস খাইছি টাকা দেওয়ার সময় বলে প্রায় পঁচিশ টাকা অবশ্যই জিজ্ঞাসা করেন দশটা বাড়ি আর করবো চলেন যাক